প্রিয় দর্শক, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি ফার্মাসিস্ট। ঔষধ সম্পর্কে ধারণা দেওয়া ফার্মাসিস্টের কাজ, আর আমরা কোন ওষুধটি কি কারণে খাই সেটি জেনে রাখা উচিত। তাই যদি হয় আর এই ওষুধটি যদি ডাক্তার আপনাকে খেতে বলে থাকেন তাহলে এড়িয়ে যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও আমার এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, ঔষধ সম্পর্কে সব তথ্য জানতে এখনই সদস্যতা নিয়ে নিন। আসুন আমরা এই ঔষধটির সম্পর্কে জানার চেষ্টা করি, যেমন ঔষধটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, প্রস্তুতকারক কোন কোম্পানি। এই ঔষধটির নাম Facticin ট্যাবলেট, জেমিফ্লক্সাসিলিন 320 মিলিগ্রাম, প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যাল PLC। বর্তমান মূল্য 65 টাকা, ভবিষ্যতেও এই মূল্য পরিবর্তন হতে পারে। এটি একটি অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া ধ্বংসকারী। ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ যে কোনো রোগ সহজেই ভালো করে। যে কোনো সময় আমরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারি, তখন ডাক্তারের পরামর্শেই বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ঔষধ সেবন করে থাকি সংক্রমণ দূর করার জন্য। এই ওষুধটি একটি ভালো ওষুধ যা ডাক্তাররা আমাদের জন্যই প্রেসক্রিপশন করেন এবং খেতেও বলেন। কি কি সংক্রমণে খেতে বলেন? তীব্র যে কোনো সমস্যায়, যেমন bronchitis, pharyngitis, tonsillitis, ulcer, typhoid জ্বর, চামড়ার সংক্রমণ, কোমল কোষকলার সংক্রমণ, সাইনোসাইটিস, পরিপাকতন্ত্রের সংক্রমণ, মধ্যকর্ণের সংক্রমণ, নিউমোনিয়া, জনন অঙ্গের সংক্রমণ ইত্যাদি। মাত্রা ও সেবনবিধি। চিকিৎসার সময় সাধারণত 5 দিন, তবে তীব্র সংক্রমণ দেখা দিলে 7 দিন থেকে 14 দিন পর্যন্ত সেবন করা যায়। 18 বছরের ঊর্ধ্বে যে কেউ দৈনিক একটি ট্যাবলেট সেবন করতে পারবে, খাওয়ার আগে অথবা খাওয়ার পরে, তবে প্রচুর পানি পান করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না। গর্ভ অবস্থায় ওষুধটি খাওয়া যাবে না। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করুন, নিয়মিত ঔষধ সেবন করুন। ডোজ ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই ভুলে যাওয়া ডোজটি সেবন করে নিতে হবে। ভুলে যাওয়ার সময় যদি একদিন পার হয়ে যায় তাহলে এই ওষুধটি আবার প্রথম থেকে খাওয়া শুরু করতে হবে, এতে ভালো ফল পাওয়া যাবে। ওষুধটি ফার্মেসি থেকে ক্রয় করুন, অন্ধকার স্থানে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। খোদা হাফেজ।